গতকাল দিনাজপুরে একটা মসজিদ এবং মসজিদ সংলগ্ন সম্ভবত একটা খানকা শরীফ, যেখানে সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে মুমিন মুসলমানরা তরিকতপন্থীরা বসে জিকির আজকার আলাপ আলোচনা, ধর্মীয় আলাপ আলোচনা করেন। এটা একেবারে মসজিদের সাথে লাগানো। যতটুকু খোঁজখবর পেয়েছি, এই মসজিদ থেকে সামান্য দূরে হলো একটা পার্ক। এখন পার্ক মানেই তো বুঝেন আপনারা, এগুলি আমি ব্যাখ্যা করা লাগবে? পার্কে যারা যায় এরা সবাই ফেরেশতা যায় না? আপনারা যান, আপনারাই তো যান। পার্কে শুধুমাত্র দিনাজপুরের ওই পার্কে তো সমস্যা না, সমস্যা তো সারা দেশে। এগুলির সংশোধন করা, মানুষকে ইসলাহ করা, মানুষকে ধর্মের প্রতি উদ্বুদ্ধ করা, ধার্মিক বানানো দায়িত্ব আমাদের সবার, সব আলেমদের। তো সেটা আমরা পরিশুদ্ধ না করে পার্কের মধ্যে কি ঘটনা ঘটতেছে এটা কেন্দ্র করে খানকা ভাঙতেছে। খানকা ভাঙ্গার পাশাপাশি এখানে আগুন লাগাইছে, এই আগুন গিয়ে মসজিদে পর্যন্ত লাগছে। উদ্দেশ্য পার্ক নয়, পার্ক একটা ইস্যু, সেই ইস্যুকে কেন্দ্র করে খানকা ভাঙ্গা আল্লাহর ওলিদের অনুসারীদের যে চর্চা কেন্দ্রগুলি, এগুলি ধ্বংস করে দেওয়া হলো তাদের মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আমি যদি ধরেও নেই যে যিনি খানকা করেছেন তার মধ্যে ত্রুটি আছে, আমি তখন বলবো ত্রুটি থাকলেও একটা জেনারেল শিক্ষিত লোক, যে মাদ্রাসা লাইনের লোক না, জেনারেল শিক্ষিত লোক, কোন এক বুজুর্গের সোহবতে গিয়ে এটুকু অনুভব করছে যে আমারও একটু আল্লাহ বিল্লাহ করার দরকার, আমি সবারে নিয়ে সপ্তাহে সপ্তাহে জিকির আজকার করবো, নামাজ কালাম এটা আনুষ্ঠানিকভাবে এখানে করব। তার এই জেনারেল লাইনে থাকার পরেও সে একজন ব্যবসায়ী মানুষ, ওই লাইনে থাকার পরেও সে ধর্মীয় একটা মসজিদও বানাইছে, মসজিদের পাশে আলাদা একটা খানকা বানাইছে। এই জিনিসটা কি পজিটিভ নেবেন না নেগেটিভ নেবেন? তার মধ্যে ত্রুটি আছে, ত্রুটি থাকলে এই ত্রুটি সংশোধন করবেন না খানকা ভেঙে ফেলবেন? আমার কথা বুঝতেছেন নি আপনারা? যদি ওই খানকার যিনি প্রতিষ্ঠাতা তার মধ্যে দোষ থাকে, সুন্নতের আমলের গ্যাপ থাকে, অথবা কোন ধরনের শারঈ কোন ত্রুটি থাকে, এটা সংশোধন না কইরা খানকা ভেঙে ফেলার পিছনেই আমরা বুঝতেছি এরা ওলি আল্লাহদের দরবার এই দেশে রাখবে না, আল্লাহর ওলিদের মাজার ভেঙে ফেলতে চায়, খানকা ভেঙে ফেলতে চায়। যদি এটা অব্যাহত রাখা হয়, সারা বাংলায় নবীর দুশমনদের দুর্গগুলি ভেঙে চুরমার করে দেওয়া হবে। বহু ছাড় দেওয়া হয়েছে, আর ছাড় দেওয়া হবে।
প্রশাসন অনেকটাই নীরব ভূমিকা পালন করে। রোগী মারা যাওয়ার পরে ডাক্তার আসে, ঘটনাটা এরকম হয়। আমি আমার ব্যক্তিগত জীবনে যা দেখেছি, আমরা প্রশাসনের সহযোগিতা চাই। আমরা শান্তিপ্রিয়, ভদ্র মানুষ হয়েও বিপদে আছি। আইন প্রশাসনকে সম্মান করে আমরা বিপদে আছি। আমরা চাই রাষ্ট্র এবং সরকার এই বিষয়গুলি কঠিনভাবে মোকাবেলা করুক। যদি কোথাও কোনো ত্রুটি থাকে, ও ভাই, একটা লোক ধরেন দাড়ি রাখছে না, আজকে রাখছে না, আল্লাহ দয়া করলে কালকে রাখতেও পারে, কিন্তু যেই লোক দাড়ি রাইখা বলৎকারী করে, এই বিসি মৌলবীরার অবস্থা কি? তাদের চাইতে তো দাড়ি চাচা লোকটা ভালো, তাদের চাইতে ভালো। যে লোকটা আজকে দাড়ি রাখছে না, কালকে সে বুঝাইলে রাখবে। কারণ আমরা জানি মাদ্রাসার কোনো দোষ না, দোষ হইলো তার, তার চরিত্র ভালো না। যে দোষী তাকে সংশোধন করতে হবে, এটাই তো নিয়ম। না করে খানকা ভেঙে ফেলতেছে, মাজার ভেঙে ফেলতেছে, দরগা মসজিদ এগুলি ভেঙে দিতেছে, মাদ্রাসা, মাজারের পাশে মাদ্রাসা, ওই মাদ্রাসা পর্যন্ত ভেঙে দিছে। এগুলি কোন ইসলাম? যার জবান থেকে, যার হাত থেকে অন্য মুমিন মুসলমানরা নিরাপদ না, সে তো নিজেই মুসলমান না। এটা তো হাদিস।